আজকের দিনটা এমনই ছিল না ভাই, শেষ থেকে শুরু সারাদিন শুধু প্রবলেম আর প্রবলেম ছিল ভাই। এমনি এমনি বলছি না, কেন বলছি দেখো, মানে গাড়ি নিয়ে গ্যারেজে গেছি, গ্যারেজে গিয়েও প্রবলেম, মানে সিট আর খুলতে পারছিলাম না। তো ভাই আজকে বেশি দেরি না করে চল ভিডিওর প্রথম থেকেই শুরু করা যাক। তো প্রথমত আমার সাথে তোমাদের একটু পরিচয় করে নিতে ভাই। আমার নাম সুনিত, আমি ভাই বাইক চালাতে ভালোবাসি। আমার সামনে বাইক নিয়ে আসলে ভাই আমি এক পায়ে ঘুরতে যেতে রাজি, সে ভাই যে কোনো বাইক হোক না কেন, ভাঙা চোরা মানে গাড়ির চাকা ঘুরলেই ওটা বাইক আমার কাছে, এরকম একটা মানে বাইক নিয়ে তুমি আমার যেখানে যেতে হলে আমি সেখানে চলে যাবো, মানে বাইকের প্রতি আমার একটা ভালোবাসা আলাদা। আর আমার সারাদিনটা কাটে বাইক নিয়ে। তো আজকের গল্পটা ভাই বাইক নিয়ে ঘটেছিল, মানে যা হয়েছিল সারাদিন বাইকের ওপর দিয়েই গেছে আজকে আমার দিনটা। কী হয়েছে ব্যাপারটা আমি তোমার একটু ভাঙিয়ে বলছি। মানে সকালবেলা যে ঘরে শুয়েছিলাম তখন থেকে আমাদের আমার এক চেনাশোনা এক দাদা আছে, সে নাম হচ্ছে বিকাশ দা, তোমাদের সাথে পরে নয় পরিচয় করিয়ে দেবো। সে দেখে আমাদের ঘরে আমার ফ্রিজে এসে মিষ্টির প্যাকেট বের করছিল, তার শ্বশুরবাড়ি গিয়ে মিষ্টির প্যাকেটটা দিয়ে আসবে। তা আমি বললাম তুই কি শ্বশুরবাড়ি যাচ্ছিস? ও বলে হ্যাঁ আমি শ্বশুরবাড়ি যাচ্ছি। আমি তাহলে চল তুই একা কেন যাবি, তা আমি ওটা যাই তোর সাথে ঘুরে আসি, তুই একা একা শ্বশুরবাড়ি যাবি সেটা আমার দেখতে আর ভালো লাগতো না। তারপর কি বেরিয়ে গেলাম আমি আর বিকাশ দা মিলে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। কিন্তু যেতে যেতে রাস্তার মধ্যে পেলাম ভাই তালের শ্বাস বিক্রি হচ্ছে। তা ভাই তালের শ্বাস বিক্রি হচ্ছে, বিকাশ দা দেখে বলে ভাই তালের শ্বাস খাবি? আমি বললাম আমার খাবার জিনিস আমার না করতে নেই কোনো সময়। তা আমি আর না না করে বললাম বিকাশ দা আরে চল নিয়েই নে। তো আমি আর বিকাশ দা তালের শ্বাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে খেলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে যেই রাস্তার দিকে বেরিয়ে একটু কিছু দূর এগিয়ে যায়, গিয়ে দেখি ভাই গেট পড়ে রয়েছে। ভাই গেট পড়ে রয়েছে, এখন কী করে যাবো ভাই? মানে আমি একটা জিনিস দেখেছি, আমি যখনই কোথাও যাই না যাই গেটের সামনে গেলে আমি যখনই যাই তখন গেট পড়বেই। তো অবশেষে গেট যখন উঠে গেছে ভাই, আর বেশি দেরি না করে শ্বশুরবাড়ির দিকে যেতে, মানে আমার শ্বশুরবাড়ি না, আমার তো ভাই বিয়েই হয়নি এখনও, মানে আদৌ হবে কিনা নিজেও জানি না। তো যাই হোক বিকাশ দার শ্বশুরবাড়ির দিকে আমরা বেরিয়ে যাই। আর এখানে তোমাদের একটা কোশ্চেন করতে চাই, সেই কোশ্চেনটা হচ্ছে ভাই তোমাদের গ্রাম ভালো লাগে না শহর? ভাই আমার তো ভাই গ্রামের রাস্তা খুবই বেশি ভালো লাগে, মানে শহরের থেকে তো গ্রাম অনেকই ভালো। মানে শহরের রাস্তায় হেঁটে গেছি তো ভাই শুধু গরম আর গরম, আর কিন্তু গ্রামের রাস্তায় তুমি যাবে ভাই গাছের ছায়া আর এত সুন্দর দৃশ্য না ভাই, কতটা সুন্দর লাগছে ভাই এই জায়গাটা। কিন্তু এটা শহর হলে কি হতো, সেই কোনায় কানায় কোনায় প্যাঁ প্যাঁ প প এই হর্ন দিত এই হর্ন দিত, কালো ধোয়া হেনা তেনা বেরোতো। কিন্তু তুমি দেখো গ্রামের রাস্তা কতটা শান্তি ভাই। আর তুমিও যদি আমার মতন গ্রামের ছেলে হয়ে থাকো তো ভাই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, মানে করে দাও ভাই, বেশি দেরি করো না, করে দাও তাড়াতাড়ি। এরপর থেকে প্রবলেমটা শুরু। প্রবলেমটা শুরু কোথা থেকে, বিকাশ দা শ্বশুর বাড়িতে চলে আসলাম। চলে আসার বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে ঘরে গিয়ে একটু শুয়েছি, যেই শুয়েছি মামার ছেলে এসে হাজির। কী হয়েছে ভাই, আমরা তো গেঞ্জি, আমাদের বাড়িতে ভাই গেঞ্জির কারখানা, গেঞ্জি কারখানা মামা বাড়িতেও গেঞ্জির কারখানা আছে। তো কিছু মাল মামা বাড়ির মাল আমাদের বাড়িতে করছিলাম, সেই মাল নিতে ভাই এসছে। তো ভাই এসে ও আবার গাড়ি নিয়ে এসছে। আর আমার গাড়িটার কয়েকদিন ধরে একটু প্রবলেম চলছিল, বা নিজের গাড়ি বের করছিলাম কয়েকদিন ধরে। তো ও যখন গাড়ি নিয়ে এসছে ভাবলাম তো গাড়ি নিয়ে ঘুরেই আসি। আর ঘুরে আসার নাম করে একটুখানি আমার গাড়ির মোবিলটাও আনতে হতো, তা চলে গেছিলাম ভাইয়ের সাথে মোবিল আনতে। কিন্তু বেরোনোর পর মনে হচ্ছিল আমার জীবনে সব থেকে বড় ভুল আমি আমার ভাইয়ের গাড়িতে বসি, মানে ভাইয়ের গাড়ি না, মানে আমার মামার গাড়ি ভাই চালাচ্ছিল, মানে ওর চালাচ্ছিল, ওটাতে বসাতেই মনে হচ্ছে আমার জীবনে সব থেকে বড় ভুল করেছে। মনে হচ্ছিলো ভাই বাড়ি কি আজকে আমি পৌঁছাবো ঠিক মতন, কি মোবিলের দোকান অবধি পৌঁছাবো, এই ভয়টা লাগছিল। ওর বয়স বেশি না, ক্লাস এইট থেকে নাইনে পড়ে ভাই, কিন্তু গাড়ি যেভাবে চালাচ্ছিল আমার ভেতরে সব জিনিস ফেটে বেরিয়ে যাচ্ছিলো। শুধু মনে মনে ভাবছিলাম গাড়িটাও একবার থামাক ভাই, তারপর গাড়িতে যদি আমি নামি তারপর গাড়িটা আমি চালাবো, মানে ওরে আর চালাতে দেবো না। আর সব থেকে বড় কথা আমার এমনি একটা একটা প্রবলেম আছে কি, সেটা হচ্ছে যে আমি নিজে যদি কোনো গাড়ি চালাই তাহলে আমার কোনো ভয় টয় লাগে না, কিন্তু অন্য কারো গাড়িতে উঠলে বা কেউ যদি গাড়ি চালায় আমার সামনে বসে ভাই, তখন আমার ভেতর থেকে বিশাল একটা ভয় লাগে। আমার মনে হয় আমার নিজের প্রতি যত কনফিডেন্স আছে ওর প্রতি কোনো কনফিডেন্স নেই, আমার মনে হয় ও ঠুকে দেবেই, মানে এরকম একটা কনফিডেন্স নিয়ে থাকে ও অ্যাক্সিডেন্ট বাইক নিয়ে করবেই, মানে যেই চালাক না কেন।
তার প্রতি এই কনফিডেন্স থাকে ওই অ্যাক্সিডেন্ট করবে, মানে আমি চালালে অ্যাক্সিডেন্ট হবে না এটা শুনে আমি কনফার্ম থাকি, কিন্তু অন্য কেউ চালালে ভাই ভেতর থেকে আমি ফেটে ফুটে বেরোয় যায়, মনে হয় আজকের দিনটাই আমার শেষ দিন। কার কার ভাই আমার মতন এরকম মনে হয় সেটা একবার কমেন্ট করে জানিয়ে দিত, মানে আমি এটা শুনে জানতে চাই যে আমার মতন পাবলিক আরও কতগুলো আছে। আর হ্যাঁ বলছি, সাবস্ক্রাইবটা কি করেছো? মানে একটু করছো কিনা একটু দেখে নাও, করে দিয়েছো? লাইকটা করনি ভাই, লাইকটা দেখো, লাইকটা করনি তো ভাই লাইকটাও করে দাও। তো ভাই অবশেষে চলে আসলাম ভাই আমাদের সেই মোবিলের দোকানে, যেখানে আমি মোবিল কিন আর মোবিল টোবিল কেনার পর চলে গেছিলাম যেখানে বাইকের সিট কভার টভার লাগায়, সেখানে নিয়ে গেছিলাম বাইকটাকে, মানে মামার বাইকটাকে। এখান থেকে গিয়ে সিট কভার লাগাই, সিট কভার লাগাতে একটা প্রবলেম হয়, মানে দুজন, মানে যেই কাকার দোকান সেই কাকার আমি দুজন মিলে সিট কোথা দেখালে খুঁজতে বুঝতে পারছি না, কাকাও খুঁজে পাচ্ছে না, আমিও খুঁজে পাচ্ছি না। মানে ভেতরে একটা দড়ি থাকে, সেই দড়ি ধরে টান দিতে হয়, সেই টান দেওয়ার পর সিটটা খোলে। সে কাকাও দড়ি খুঁজে পাচ্ছে না, আমিও দড়ি খুঁজে পাচ্ছি না। মানে কী বলবো ভাই, দুজনেরই মাথা খারাপ হচ্ছিলো ভাই। ভাবছিলাম কি আজকে কি ভাই সিট কি আর খুলতে পারবো কি পারবো না। তা কাকা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে যে খোঁচাখুচি করে কোথা থেকে দড়িটা খুঁজে পাওয়া যায়। তা আমি তো ভাই খুঁজে পাচ্ছিলাম, আমি তো ভরসা জানি কাকা আজকে মনে হয় আর সিটের দড়ি খুঁজে পাবে না, সিট মনে হয় খোলা হবে না। তা কাকা দেখলাম খোঁচাখুচি করতে করতে সিট কভার খুলে ফেলেছে, আর আমি যে টান দিলাম আর উঠে চলে আসছে সিট কভার। তারপর কাকা আমার বললো তুমি যাও ভাইপো এই সিটটা নিয়ে বসো, আমি আসছি, আসার পর সিটটা লাগাবো। তো আমি এক জায়গায় গিয়ে বসে পড়লাম, কাকাও চলে আসলো পিন ব্রেক নিয়ে। আমি ভাবছিলাম কাকা হয়তো এবার আমার সিট কভারে সব জিনিসপত্র লাগাবে, আর কাকার শুধু একটা দোষ ছিল কি এদিক ওদিক না পুকপাক করে দৌড় দিচ্ছিল। তারপর ভাবলাম না, কাকার এত বড় দোকান একাই কাজ করে, সাথে আরেকটা লোক আছে, কিন্তু ওই লোক কম্পিউটার বসে কী সব কাজ করে, মডিফিকেশান এইসব স্টিকার মিস্টিকার তৈরি করে। আর কাকা একটু খাটাখাটনি থাকে, কাকা একটু এদিক ওদিক দৌড়াতে হয়। আর তোমরা দেখতে পাচ্ছ তখন একটা লোক চলে এসেছিলো, তো কাকা এই সেই স্কুটির যে জিনিসগুলো না পা টা মোছা সেই জিনিস এইগুলো স্কুটির ভেতরে দেয় সেই জিনিস। আর দেখতে পাচ্ছ কাকার দোকানের ভেতরে হেলমেটগুলো কালেকশানগুলো, সেই কাকার দোকান থেকে আমি আমার হেলমেট কিনে নিয়ে এসেছিলাম। আর আমার হেলমেট যতবারই ভাঙে এই কাকার দোকানে নিয়ে আসি, নিয়ে এসে কাকার দোকান থেকে হেলমেটগুলো ঠিক, মানে হেলমেটের যে কাজটা থাকে না সেই ভাইজারটা, ওই ভাইজার ভেঙে গেলে এই কাকার দোকানে এসে ঠিক করে নিয়ে যায়, কাকা সব ঠিক করে দেয়। আর আমি আসলে একটু কমই নেয়। আর কাকার দোকানে হেলমেট কালেকশানগুলো দেখো, মানে কমের খুব কমের মধ্যে ভাই এখানে হেলমেট কালেকশানগুলো খুবই ভালো। আর কাকারা যদি তুমি রিকোয়েস্ট করো কাকা কম নিয়ে নেয়, ঠিক আছে, কাকারা বলো কাকা দশ কুড়ি টাকা কম নিয়ে নেবে। আর আর আমার নাম নিলে তো ভাই দোকান দিয়ে তাড়ায় দেবে তোমারে, ঠিক আছে।
चला जा भोसड़ी के।
আর কাকা তো দেখছি ভাই শুধু আমার কাজ বাদ দিয়ে সবার কাজটাই করে যাচ্ছিলো। না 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 ভাই, এখানে কাকা আমার কাজটাই করছিল, বিশ্বাস করো সব কাজ বাদ দিয়ে কাকা লাস্টে আমার কাজটা ধরে নিল। অনেক কাস্টমারই ছিল কাকার দোকানে, কিন্তু তাও কাকা আমার কাজটা ধরে নিয়েছিল। এই যে এখানে যে দেখতে পাচ্ছ সিটটার উপর সাদা কভার, ওটা পন্স টাইপের একটা জিনিস বসিয়ে দিয়েছিল, ওর ওপর থেকেই পিন আর কী সব দিয়ে কাকা মারছিল সেটা তোমাদের দেখাচ্ছি, দেখাও কীভাবে কাকা মারছিল। হ্যাঁ এটা আমি দেখাচ্ছি। এই আবার একটা লোক কোথাতে চলে এসে খোঁজাখুঁজি করছে, হেলমেট নাকি এটা খুঁজছিল, ওনার হেলমেট হারায় গেছে, দোকানের মধ্যে এসে হেলমেট খুঁজে পাচ্ছে না, কোথায় হেলমেট রাখছে হেলমেটে খুঁজে পাচ্ছে না, কিন্তু হেলমেটটা আমার এই সিটের পাশেই রাখা, কিন্তু উনি হেলমেটই খুঁজে পাচ্ছে না। যে কী ধরনের লোক ভাই এরা কে জানে আমি জানি না। এই যে এই যে এই যে এসে এবার হেলমেট নিয়ে যাচ্ছে, এই দেখো, দেখছো মানে কী বলবো এদের। অবশেষে মিনিট পাঁচেক পর কাকা আসলো, কাকা আসার পর আমার কাজটা ধরে নিল। তো ধরার পর আর লেট করেনি, কাকা দেখলাম শুধু পিন পিরেক নিচ্ছে আর নিয়ে পটাশ পটাশ করে মারছে। আর আমি একটু এদিক ওদিক নড়াচড়া করছিলাম, কারণ ঠিকঠাকভাবে বসতে পারছিলাম না। কাকা দেখি সিট মিট দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘোরাচ্ছে আর গুঁতো মুতো মারছে, কিন্তু কাকা একদম হাতের কাজ সেই কাজ। মানে সিট কভার লাগানোর পর বোঝা যাচ্ছিল না যে এখানে কোন জায়গায় ছেঁড়া আছে বা কিছু আছে, মানে একদম পুরো নতুন সিটের মতন। বাইক কেনার পর যেরকম সিট মনে হয় না তোমাদের, যেরকম সিট দেখতে পাও সেরকম নতুন সিটের মতন লাগছিল ভাই।
এই দেখো করে দিচ্ছি।
যাই হোক, গাড়ির সিট টিট লাগানোর পর বেরিয়ে গেছিলাম, কিন্তু একটা ভুল করে ফেলেছি, সেটা ভাই গাড়ির সিট লাগানোর পর ভিডিওটা করে রাখা হয়নি। আর ভিডিওটা করে রাখলে তোমাদের একটু দেখাতে পারতাম, সেটা দেখাতে পারলাম না। বাট চেষ্টা করবো পরের দিন বাইকটা নিয়ে এসে তোমাকে দেখানো ভাই সিটটা কীরকম লাগছে। ভাই পুরো নতুনের মতন সিট লাগছে, বিশ্বাস করো ভাই, আমার উপর বিশ্বাস রাখো তোমরা। আর বেশি দেরি না করে ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করে ফেলছি, কেন বেশি ভাট বকাটা আবার ভালো না, মানে শরীরের পক্ষে ক্ষতি করাবে, এটা কে যেন আমার এটা বলেছিল, ফোন করে বলেছিল যে ভাই বেশি ভাট বকাটা ভালো না, মানে আমার মনে হয় আজকে দরকারের থেকে বেশি ভাট বকে ফেলেছি আমি। তো ভাই কালকে আবার সকালবেলা আমার বাইক নিয়ে যেতে হবে, বাইকের আমার আমার নিজের বাইকে ভাই, আমার নিজের বাইকে মোবিলটা ভরতে হবে আর মোবিল ফিল্টারটা পাল্টাতে হবে। তো কোন মোবিল আর কোন মোবিল ফিল্টারটা নিয়ে এসে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? তো ভাই আমার আর ওয়ান ফাইভ বাইক আর আর ওয়ান ফাইভ বাইকের জন্য আমি আমার এই মোবিলটা নিয়ে এসেছি। তো তোমরা কোন মোবিলটা লাগাও, মানে কোন মোবিলটা দাও, সেটা একবার কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিয়ে দিও ভাই আমাকে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।